6 তারিখ আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে 6 কত? 6/1, 6/2/2025। আমাকে ঢাকার দুলাল ভাই যশোর গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এই গাড়িটা কিনে নিয়ে যাচ্ছেন। তো দুলাল ভাইয়ের কাছে আমরা কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? এই যে TATA.709 গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন? গাড়ি বাজার ইউটিউব চ্যানেল দেখে মুন ভাইরে ফোন দিছিলেন, ফোন দেওয়ার পরে যশোর আসছেন ঢাকার থেকে। যশোর আসার পরে মুন ভাই এই গাড়িটা আপনাকে দেখাইছে, দেখানোর পরে পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে মহাজনের সাথে আপনার বসছেন, বসে দামাদামি করে গাড়িটা কিনছেন, তাই তো? গাড়ি কিনে আপনি খুশি? তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে এসে গাড়ি কিনতে পারবে? পারবে? পারবে না? এখানে তো কোনো চিটারি বাটপার ধুনফুন আছে? আছে? যাক আলহামদুলিল্লাহ। তো আপনার তো গাড়ি কিনে খুব খুশি নাকি? যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা কথা বলবো আপনার গাড়ির যে অরিজিনাল এমডি ডিটু মোটরসের স্বত্বাধিকারী বড় ছেলে আব্দুর রহমান সাহেব। সালাম আলাইকুম, ভালো আছেন?
জি ইনশাল্লাহ।
এই যে গাড়িটা বেচলেন, কিভাবে বেচলেন?
গাড়ি বাজার এমডি মুন কাকা এই গাড়িটির ভিডিও দিছিল, দেখে ঢাকার আঙ্কেল আসছে, আসলে তাদের গাড়ি পছন্দ হয়েছে, এক জায়গায় চা নাস্তা খাওয়ার মাধ্যমে গাড়িটি আমরা বিক্রি করলাম।
ওনারা আসছে ঢাকার থেকে, হ্যাঁ, তা গাড়ি বেচে তো খুশি।
জি ইনশাল্লাহ।
তা এখানে যে বেচা কেনার মধ্যে তো কোনো রকম ধুন ফুন ত্রুটি ট্রাবল এরকম কিছু পান?
না না না, গাড়ি বাজারে দেশে বিদেশে যেখানে যে যেখান লোক আসুক, গাড়ি বাজারে অন্তত গাড়ি কিনে অন্তত সাশ্রয় পাবে।
স্থায়িত্বের একটা ঠিকানা গাড়ি বাজার নাকি?
ইয়েস ইয়েস।
গাড়ি বাজার থেকে গাড়ি কিনে আল্লাহর রহমতে কেউ ঠকবে না, ঠকবে?
না না না।
যাক আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুলাল ভাইয়ের গাড়িটা নিয়ে চলে যাবে এখন ঢাকায়। তো আপনারা তাদের জন্য একটু দোয়া করবেন যাতে গাড়িটা আল্লাহর রহমত চালায় খাইতে পারে, আল্লাহ পাকের রহমত বরকত দান করে, হ্যাঁ, যাতে আল্লাহ পাক তাকে আরও সামনে এগোয় নিয়ে যায় ইনশাল্লাহ। তো আপনারা সবাই তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।